Hey guys, welcome back DLS creator gaming channel. তো আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মাঝখানে যে আমাদের গেমস একটা আপডেট আসছিল, তো সেইটাই নতুন কিছু একটা ফিচার অ্যাড করা হয়েছে, তো সেইটা নিয়ে কথা বলবো। তো চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। তো এখন কথা বলা যাক তো সেই টপিকটা নিয়ে। তো তোমরা যখন গেমে ঢুকবে, ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস তোমাদের তো সবারই শো করে। শো করার পরে তোমরা একটু নিচের দিকে তাকাবে, ট্রান্সফার যে আছে আমাদের ট্রান্সফার মার্কেট, তার ঠিক উপরে ইয়োর 2024 ওয়ারপেজ যে লেখাটা পাবে, এইটা চাপ দেবে। এই দেখো আমি চাপ দিচ্ছি। তো এটা চাপ দেওয়ার পরে এরকম আসবে, DLS 25 let's take a look at your 2024 performance. তো এরকম আসার পর তোমরা ট্যাপ টু কন্টিনিউ দিবে। দেখো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 2024 সালে 731টা ম্যাচ গেম প্লে করছি, যেখানে 694টা গেম উইন হয়েছি, প্লাস গোল স্কোর করছি হচ্ছে 2901, ক্লিন শিট রাখছি 448টা। দ্বিতীয়তে যাওয়া যাক। এখানে ইভেন্টস প্লে করছি আমি 27টা গেমস ইভেন্টে খেলেছি, যেখানে 59.3% উইন রেট। তো এর পরবর্তীটা দেখা যাক, বিগ স্কোরার। বিগ স্কোরার হচ্ছে most goals in a single game, Lionel Messi 8টা গোল করছে। বিগেস্ট উইন হচ্ছে 12। এবছর আমি সর্বোচ্চ 12 গোল করতে পারছি যে কোনো টিমের বিপক্ষে। তো এর পরবর্তী ফিচারটা হচ্ছে টপ পারফরমেন্স 2024 সালে লিওনেল মেসি 294টা অ্যাসিস্ট করছে, গোল করছে হচ্ছে 890টা, মোস্ট অ্যাপিয়ারেন্স রাখছে হচ্ছে জোয়া ক্যান্সেলো 674টা। এবং পরবর্তী হচ্ছে আগস্টের পারফরমেন্স, আমার 150টা ম্যাচ খেলছি আমি আগস্টে, যেখানে 144টা গেমস উইন হয়েছি, গোল করছি 578টা, ক্লিন শিট 91টা। তো এভাবে তোমরা তোমাদের সবগুলো পারফরমেন্স দেখতে পারবে 2024 সালের পারফরমেন্স। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।